রাতভর পাকিস্তানের আকাশে ঢুকে একের পর এক জঙ্গি ঘাঁটি নিকেশ করেছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর, সিঁদুরের সাফল্য, জাতীয় পতাকা নিয়ে বাঁকুড়ায় উচ্ছ্বাস। পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে ভারতীয় সেনা। অপারেশন সিঁদুর, সিঁদুরের সাফল্য, উচ্ছ্বসিত ভারতবর্ষ, উচ্ছ্বসিত ভারতবর্ষের মানুষ।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
সেই সাফল্যের উচ্ছ্বাস আছড়ে পড়ল শহর বাঁকুড়াতেও। বুধবার সকালে বাঁকুড়া শহরের দোলতলা সহ অন্যান্য জায়গায় ভারতের জাতীয় পতাকা নিয়ে বাজি ফাটিয়ে প্রবল উচ্ছ্বাস বাঁকুড়াবাসীর। পেহেলগাঁওয়ের বদলা ভারতে। মঙ্গলবার রাতভর পাকিস্তানের আকাশে ঢুকে একের পর এক জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। নটি জঙ্গি ঘাঁটিতে চলে অপারেশন সিঁদুর। পাকিস্তানকে কড়া জবাব দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী। অপারেশন সিঁদুরের সাফল্যে উচ্ছ্বসিত ভারতবর্ষের মানুষ। সেই সাফল্যের উচ্ছ্বাস আছড়ে পড়ল বাঁকুড়া শহরেও। আমরা দেখে নেব সেই খবর।
এই যে অপারেশন সিঁদুর, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের একশো কিলোমিটার ভিতরে ঢুকে বিভিন্ন জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। এই জন্য আমরা আজকে এখানে আনন্দ উল্লাস করছি। আমরা চাচ্ছি পাকিস্তানের জঙ্গিরা যেভাবে বর্বরোচিতভাবে ভারতীয় মায়েদের বোনেদের সিঁদুর দেখে তারপর হত্যা করেছে, এর উচিত বিচার এবং পাকিস্তানের সমস্ত জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করা।
আজকে কিসের সেলিব্রেশন? ভারতবর্ষ জঙ্গি মুক্ত হচ্ছে। ভারতবর্ষের উপরে যে জঙ্গির আক্রমণ হচ্ছিল সেইগুলো এবারে জঙ্গি ঘাঁটি সাতটা না আটটা ফুটিয়েছে। আমরা খুব আনন্দিত। আরো চাই, আরো একদম সম্পূর্ণ জঙ্গি মুক্ত হোক আমাদের ভারতবর্ষের এরিয়া, তথা যেখান থেকে জঙ্গি পাঠানো হচ্ছিল সেই এরিয়াগুলো একদম জঙ্গি নাশ করে দেওয়া হোক। এবং আমি আরো চাই এই পশ্চিমবাংলাতে কবে জঙ্গিগুলো যাবে, পশ্চিমবাংলার থেকে জঙ্গি মুক্ত হবে পশ্চিমবাংলা কবে? এখানে প্রচুর পাকিস্তানি আর বাংলাদেশি ঢুকে আছে, এইগুলোকে মুক্ত করতে হবে। ভারতের আভ্যন্তরীণ মুক্তিও চাই।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।